মনটা কারিয়া গেল সে চলিয়া, দয়া মায়া তার নাই, একেলা ঘরে কেমন। Hello guys, I am Ripon video.
I love you.
হ্যাঁ, hello.
I am Ripon video. তোমরা কেমন আছো?
তোমরা সবাই ভালো আছো? I am Ripon video.
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমাকে আমি কবিতা শোনাই। I am Ripon video.
Okay okay.
আম গাছে আম ফলে কুমড়া ফলে চালে, দূর থেকে কিস দিলাম তোলে নাও গালে, বৃষ্টি পরে উকুর ডাকুম কি জানি চোখ মাকার দিয়ে দরজা খুলে দেখুম যারে তারে করুম বিয়ে। I love you.
I love you.
তুরুরুরুরু তুরুরুরুরু। I am Ripon video.
Nice ছিল, অনেক সুন্দর আপনার কবিতা।
আমি আরো পারি। I am Ripon video.
আমরাও পারি, শোনাবো নাকি একটা?
তুমি পারা কসেন
দেখলে মনে হয়,
পরে পরে পরে। হাই হাই
হায় হায়।
দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
রাইসা, হ্যালো, তুমি কিছু কবা? রাইসা কও।
আচ্ছা দাঁড়া, আমি একটা ফেমাস গান শোনাই। সা রে গা মা পা ধা নি সা।
সারে গামা পাদা নিসা।
আপনার কবিতাও বলতে পারি, শুনবেন?
আমার আসছে অনেক কাশি, তোমাদের দশজনকে আমি মন থেকে অনেক ভালোবাসি। তোমরা দুজনে সিঙ্গেল না গো?
হ্যাঁ, আমরা pure single.
I am Ripon video. I am তোমাকে দশজনের লগে ভালোবাসা হরাম হরতা না গো? I am Ripon video.
Ripon video মানে কি?
এই যে আরেকজন আইছে রে, কারে থিয়া কারে আজকে ভালোবাসু।
হায় হায়।
মিমি
এটা কি দুই সাইডে দুইটা?
আমার ভালোবাসার মানুষ, কতজন ভালোবাসি।
হ্যাঁ, কয়টা লাগে?
I am Ripon video. তুমি 3 নাম্বার।
কয়টা লাগে?
আমার অনেকটি লাগে গো, জানো না তুমি? ভালোবাসি সবাই কেমন।
এই জন্য একটাও নাই, এই জন্য একটাও নাই।
এ এ লাগবে, জরিনা লাগবে, সকিনা লাগবে, এসব লাগবে।
আরে এই জন্য আর মর্জিনাও নাই, একটাও নাই।
আমি ওই যে মন থেকে সবাই চাইলে কি আমার কপাল নাই, বুঝছা? গত গত
হ্যাঁ, গত গত।
দুলুফু ওগো দুজনের না আমি কবিতা শুনাই পাঠা বললেছিলাম, তুমি মাঝখানে পায়াত লাগাই দিলে।
Hey guys, I am Ripon video, I love you. তুরুরুরুরু। আম গাছে আম ফলে কুমড়ো ফল চালে, দূর থেকে কিস দিলাম তুলে নাও গালে, বৃষ্টি পরে উকুর ডাকুম কোকমাকাই দিয়ে দরজা খুলে দেখুম যারে তারে কুরুম বিয়ে।
লুচ্চা বেটা।
কেমন?
তোমার গান শুনে বেহুশ হয়ে পড়ছি।
না আমার তার রয়েছে কবার নাকি, ওকে নিয়ে গেল গা বেডি মানুষ থাকা তোমাকে শোনাই তেলি। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করবো আমি সারা রাত।
না না না, তোমার গান বলো।
I love you Ripon video. तुम हिंदी पढ़ता है?
बहुत अच्छा, बहुत अच्छा कविता बोलते हो।
तुम है मेरा है कविता तुम्हारा सीखता हूँ मैं, अनेक सिखाई दूंगा, नहीं है तुम्हारा कोई बात समझ लो हो
हाँ हाँ ठीक है।
तुम बुझता। अरे खिल खिलाए नहीं आसता है तुम्हारा दुजन खाली आसता हो के लिखा है।
আপনার কবিতা শুনে আমার গা ব্যথা হয়ে গেল হাসতে হাসতে।
काउस काउस
গাউস।
হ্যাঁ তোমরা একটা শোনাও কবিতা। তোমরাই কও, এত সুন্দরী সুন্দরী যদি মায়া ক্যারেক্টার আমার গরিবের মধ্যে থাকে তে কি আমার বোঝা নাই, শরীর খালি গরম ধরতেছে আমার। I am ভালোবাসি তোমাকে
তুমি বলো।
আমি তো চিনি না রিপন ভিডিও রে, আমি কম কেমনে?
দশজন রে।
চিনি না তো।
আরে I am Ripon video ওটা বোঝা না কেন, I am তোমাকে দশজনের ভালোবাসি মন থেকে।
Thank you, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য।
I am সাদিয়ারে ভালোবাসি, I am যে কি জানি নাম কিউট রাশি রাশিয়া থুকু, I love you মানে মন থেকে ভালোবাসি।
রাইসা।
I am ভালোবাসি, this is ভালোবাসি, অল টাইম ভালোবাসি।
এত ভালোবাসা আমরা কই রাখবো?
পায়খানায় না না না,
আল্লাহ।
আসলে সত্যি একটা কথা বলছেন দিন ডং করা বাদ দেয়। এখন তোমরা কি দনজনেই,
হ্যাঁ।
মানে তোমরা কি দনজনে রাজি কও, তাহলে একবার কও।
সাদিয়া আপু, আপু রাজি না সাদিয়া আপু?
তোমরা দুজনে খেলে যদি I am রাজি হও তাহলে আমিও I am কবুল। নাকি তোমাকে আবার যে হেন্না আছে বয়ফ্রেন্ড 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 হ বয়ফ্রেন্ড আছে তোমাকে,
না।
থাকতে গিয়া দিলাম পা দিয়ে I love you Sadia.
Sadia Sadia সেটি কি কি বলে দেখছো?
এই আচ্ছা একটা তোমাকে কথা জিগাই, এতক্ষণ যাই করলাম মজা করলাম বা যাই করলাম, মনে করো তোমাকে দশজন আমি পছন্দ করি, এখন তোমরা কি
এ মনে করবো কেন?
তাহলে মনে করো সিরিয়াসলি, তাহলে তোমাকে মনে করা লাগতো না, সিরিয়াসলি তোমাকে আমি পছন্দ করি।
মনে করবো না।
আমার যে দিল আছে না দিল, সেই দিল আমার বলতাছে তোমাকে দশজনকেই পছন্দ করে, এখন তোমরা কি রাজি আছো? তাহলে তাহলে যে
দিলের থেকে বলতেছে রাইসা আপু।
তাহলে মনে করো ওই যে সামনের শুক্রবারে কামটা হাইরে হাল দিয়াম, তোমরা দশজনে আমাকে বাড়িতে আইবা, আবার দুই হতে নিয়ে নাড়ায় বাজায় নিও না।
হ্যাঁ
আমি কিছু বলবো না।
আমি কিছু বলবো না, এত কষ্ট করে
তো আমরা বিয়ে করবো না।
তোমরা বিয়া করতা না?
না, তুমি তো অনেক বুড়ো হয়ে গেছো।
এত কষ্ট করে তোমাকে আমি পড়ানোর চেষ্টা করলাম, তাও তোমরা পড়ো না। তোমরা বেডি মানুষ না অন্য কিছু? আমি গেলাম গা। বেডি মানুষের মন অনেক হক্ত, এত হক্ত কেন বেডি মানুষের মন গললই না। থাক গা, আমি I am একাই আছি, I am একাই বালা, বেডি মানুষ লাগতো না জীবনে।
Yeah. <laughs>